মধ্যপ্রাচ্য ও দক্ষিণ এশিয়ার কৌশলগত মানচিত্রে বড় রদবদল হতে যাচ্ছে। সৌদি আরব, পাকিস্তান এবং তুরস্ক তিন দেশের মধ্যে গড়ে উঠছে এমন একটি নিরাপত্তা কাঠামো যা আঞ্চলিক শক্তির ভারসাম্য বদলে দিতে পারে। চলুন জানি কী কারণে এটি এত গুরুত্বপূর্ণ। এই নতুন ত্রিপক্ষীয় নিরাপত্তা উদ্যোগ মূলত ন্যাটোর সমষ্টিগত প্রতিরক্ষা নীতি অনুসরণ করবে। অর্থাৎ কোনো এক সদস্যের বিরুদ্ধে আগ্রাসন ঘটলে সেটিকে সব সদস্য দেশের বিরুদ্ধে হামলা হিসেবে গণ্য করা হবে। বার্তা সংস্থা ব্লুমবার্গও জানিয়েছে, প্রস্তাবিত কাঠামো ন্যাটোর আর্টিকেল ফাইভের সঙ্গে তুলনীয়। প্রথমে এই চুক্তি রিয়াদ ও ইসলামাবাদের মধ্যে সীমাবদ্ধ ছিল, কিন্তু এখন তুরস্ককে যুক্ত করার মাধ্যমে এটি আরও বিস্তৃত এবং কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। পরিকল্পনা অনুযায়ী সৌদি আরব দেশের অর্থনৈতিক সহায়তা, পাকিস্তান যোগ করবে পারমাণবিক প্রতিরক্ষা, ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এবং প্রশিক্ষিত জনবল, আর তুরস্ক সরবরাহ করবে সামরিক দক্ষতা এবং প্রতিরক্ষা প্রযুক্তি। আঙ্কারার থিঙ্ক ট্যাঙ্ক টেপাভের কৌশলবিদ নিহাত আলী ওচভান বলেন, যখন যুক্তরাষ্ট্র ক্রমশ নিজের স্বার্থ ও ইসরায়েলের নিরাপত্তা অগ্রাধিকার দিচ্ছে, তখন আঞ্চলিক দেশগুলো নতুনভাবে বন্ধু ও প্রতিপক্ষ চিহ্নিত করছে এবং বিকল্প নিরাপত্তা কাঠামোর দিকে এগুচ্ছে। তিন দেশের কৌশলগত স্বার্থ দক্ষিণ এশিয়া, মধ্যপ্রাচ্য ও আফ্রিকার কিছু অঞ্চলে ক্রমেই মিলছে। ইতোমধ্যে আঙ্কারা প্রথম যৌথ নৌবাহিনী বৈঠক অনুষ্ঠিত হয়েছে, যা ঘনিষ্ঠ সমন্বয়ের প্রমাণ। তুরস্ক এই জোটে বিশেষ গুরুত্ব রাখে, কারণ এটি ন্যাটোর দ্বিতীয় বৃহত্তম সামরিক বাহিনী। সৌদি আরব ও তুরস্ক উভয়ই ইরানের ক্রমবর্ধমান প্রভাবকে কেন্দ্র করে সতর্ক। একই সঙ্গে তারা সিরিয়ার স্থিতিশীলতা এবং ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠায় একমত। পাকিস্তানের সঙ্গে তুরস্ক সম্পর্ক বহুদিনের। ইতিমধ্যেই তারা করভেট, যুদ্ধজাহাজ এবং এফ সিক্সটিন বিমান আধুনিকায়ন এবং ড্রোন প্রযুক্তি ভাগাভাগি করছে। তুরস্ক তাদের পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান কান প্রকল্পেও সৌদি আরব ও পাকিস্তানকে যুক্ত করার পরিকল্পনা করেছে। আপনি কি মনে করেন, এটি আঞ্চলিক শান্তি নিশ্চিত করবে নাকি নতুন উত্তেজনা সৃষ্টি করবে? কমেন্টে জানাতে ভুলবেন না। তারিফ বিন জিহাদ, দেশ টোয়েন্টি ফোর লাইভ, ঢাকা।